প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। ব্যাঙ্ক অফ বরোদায় কিন্তু নিয়োগ করা হচ্ছে, মোট শূন্যপদ থাকছে 4000। যে সকল প্রার্থীদের ব্যাংকে চাকরি করার স্বপ্ন আছে তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। এখানে বয়স চাওয়া হয়েছে কিন্তু 20 থেকে 28 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি ডিটেলসে A to Z বিস্তারিত তথ্য তোমাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে ব্যাঙ্ক অফ বরদা অর্থাৎ BOB, Bank of Baroda apprentice recruitment 2025, অর্থাৎ তোমাদের কিন্তু অ্যাপ্রেন্টিস পদে কিন্তু রিক্রুট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। তো আমরা প্রথমত দেখে নেব। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে একটি ছকের মাধ্যমে তোমাদের সুবিধার্থে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট ডেটস এবং অ্যাপ্লিকেশান ফি। তো এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান বিগিন 19/2/2025, অর্থাৎ তোমাদের আবেদন শুরু হয়েছে 19/2/2025 তারিখ থেকে। Last date for apply online 11/3/2025। তো এই 11/3/2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং কমপ্লিট ফর্ম লাস্ট ডেট কিন্তু 11/3/25। ক্লিয়ার? তো এক্সাম ডেট এখানে বলা হয়েছে অ্যাজ পার শিডিউল, অর্থাৎ এক্সাম ডেটটা কিন্তু এখনও পর্যন্ত জানানো হয়নি। অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল অর্থাৎ বিফোর এক্সাম। তো তোমাদের অ্যাডমিট কার্ডও কিন্তু পাবলিশ করা হয়নি, যখন পাবলিশ করবে আমরা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে বলে দেবো। তো এখানে আমরা সরাসরি দেখে নেব অ্যাপ্লিকেশান ফিটা তোমাদের কত কী চাওয়া হয়েছে। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ জেনারেল, ওবিসি আর ইডব্লিউএস এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 800 টাকা ফি প্রদান করা হয়েছে এবং এসসি এসটি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 600 টাকা এবং পিএইচদের ক্ষেত্রে কিন্তু 400 টাকা। ক্লিয়ার? তো pay the exam fees through debit card, credit card, net banking only. তো তোমরা যে সকল প্রার্থীরা এই ব্যাঙ্ক অফ বরদা এই সমস্ত পদে তোমরা আবেদন করতে চাইছো, তো সেই সকল প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এখানে ফি প্রদান করতে হবে, নির্দিষ্ট একটি ফি প্রদান করতে হবে। এই নির্দিষ্ট ফি কিন্তু তোমরা অনলাইন, নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ডের মাধ্যমে জমা করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব Bank of Baroda applicants exam 2025, অর্থাৎ এজ লিমিট এখানে কিন্তু 1/2/2025 তারিখ থেকে গণনা করা হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মিনিমাম এজ রাখা হয়েছে 20 বছর এবং ম্যাক্সিমাম এজ রাখা হয়েছে কিন্তু 28 বছর। অর্থাৎ সর্বনিম্ন বয়স চাওয়া হয়েছে 20 থেকে 28 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং age relaxation extra as per Bank of Baroda DOB apprentice rules, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পাওয়া যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে DOB apprentice recruitment 2025 vacancy details, total কিন্তু 4000 তোমাদের ভ্যাকান্সি আছে। কোন স্টেটে কটি ভ্যাকান্সি আছে সেটাও কিন্তু আমি এখানে উল্লেখ করে দেবো। তো এখানে কিন্তু উল্লেখ করা আছে পোস্ট নেম, টোটাল পোস্ট এবং Bank of Baroda apprentice eligibility. তো এখানে কিন্তু অ্যাপ্রেন্টিস পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে টোটাল 4000 কিন্তু পোস্ট থাকছে তোমাদের। এবং এই যে এখানে কিন্তু বলা আছে bachelor degree in any stream in any recognised university in India. তো তোমাদের প্রথমত কোনো গভর্নমেন্ট অর্থাৎ স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ক্লিয়ার? আরও কিন্তু এখানে বলা হয়েছে Bank of Baroda apprentice vacancy 2025 category wise vacancy ডিটেলসটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। ইউআর অর্থাৎ আনরিজার্ভের ক্ষেত্রে কিন্তু 1713টি ভ্যাকান্সি থাকছে। ওবিসিদের ক্ষেত্রে কিন্তু 980টি ভ্যাকান্সি রিজার্ভ করা হয়েছে। ইডব্লিউএসদের ক্ষেত্রে কিন্তু 391টি ভ্যাকান্সি রিজার্ভ আছে। এসসিদের ক্ষেত্রে কিন্তু 602টি ভ্যাকান্সি রিজার্ভ করা আছে। এসটিদের ক্ষেত্রে 314টি কিন্তু ভ্যাকান্সি রিজার্ভ আছে। সর্বমোট কিন্তু 4000 ভ্যাকান্সি থাকছে তোমাদের। এবার আমরা একটু স্টেট ওয়াইজ সরাসরি ভ্যাকান্সি ডিটেলসটা এখানে আমরা দেখে নেব। তো এখানে কিন্তু ভ্যাকান্সি ডিটেলস উল্লেখ করা আছে স্টেট ওয়াইজ, তো স্টেটের নাম আছে এবং টোটাল পোস্ট আছে। তো উত্তরপ্রদেশে কিন্তু 558টি ভ্যাকান্সি, বিহারে কিন্তু 102টি ভ্যাকান্সি, ঝাড়খণ্ডে 30টি ভ্যাকান্সি, মধ্যপ্রদেশ কিন্তু 94টি ভ্যাকান্সি। তো আমরা প্রতিটা স্টেটে কটি করে ভ্যাকান্সি আছে সেটা একটু দেখে নেব। এবং নিউ দিল্লি 172টি, চণ্ডীগড় 76টি, রাজস্থান 302টি, হিমাচল প্রদেশে কোনো ভ্যাকান্সি নেই, হরিয়ানা 71টি, পাঞ্জাব 132টি। উত্তরাখণ্ডে কিন্তু 30টি ভ্যাকান্সি আছে, পন্দুচেরিতে কিন্তু 10টি ভ্যাকান্সি আছে এবং তামিলনাড়ু 223টি, তেলেঙ্গানা 193টি, উড়িষ্যা 50টি। কেরালায় কিন্তু 89 ভ্যাকান্সি আছে, অর্থাৎ 98টি ভ্যাকান্সি আছে। অন্ধ্রপ্রদেশ 59টি, মহারাষ্ট্র 388, অরুণাচল প্রদেশে কোনো ভ্যাকান্সি নেই। আসামে কিন্তু 40টি ভ্যাকান্সি আছে। এবার মণিপুর থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে 8টি ভ্যাকান্সি আছে। মেঘালয়ে কোনো ভ্যাকান্সি নেই, মিজোরামে 6টি, নাগাল্যান্ডে কোনো ভ্যাকান্সি নেই, ত্রিপুরা থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম ভ্যাকান্সি নেই। কর্ণাটক 537টি, ওয়েস্ট বেঙ্গল কিন্তু 153টি। তো আমরা মূলত ওয়েস্ট বেঙ্গলটি দেখে নেবো। তো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু 153টি ভ্যাকান্সি আছে। গুজরাটে কিন্তু 573টি আছে। আন্দামান এবং নিকোবর ইসল্যান্ড, এক্ষেত্রে কিন্তু কোনো রকম ভ্যাকান্সি নেই। সিকিমে কিন্তু কোনো ভ্যাকান্সি নেই। জম্মু অ্যান্ড কাশ্মীরে 11টি, আর চণ্ডীগড় ইউটির ক্ষেত্রে কিন্তু 40টি, লাদাখের ক্ষেত্রে কোনো ভ্যাকান্সি নেই। গোয়ার ক্ষেত্রে কিন্তু আছে 10টি ভ্যাকান্সি আছে। দাদরা নাগার হ্যাভেলি 7টি ভ্যাকান্সি আছে। দমন অ্যান্ড দিউয়ের ক্ষেত্রে কোনো রকম ভ্যাকান্সি নেই। তো স্টেট ওয়াইজ, পুরো অল স্টেট ওয়াইজ কোন স্টেটে কটি ভ্যাকান্সি আছে, কোন স্টেটে ভ্যাকান্সি নেই, সমস্ত ডিটেলসটা কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। আর সো প্রিয় ভিউয়ার্স, আবারও কি বলছি, candidate can apply online for 19 to 25 এবং 11/3/25, অর্থাৎ তোমাদের কিন্তু শুরু হচ্ছে 19/2/2025 তারিখ থেকে কিন্তু তোমাদের আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 11/3/2025, অর্থাৎ এই 11/3/2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো আমরা এখানে একটু মেন মেন কটি ইম্পর্ট্যান্ট লিঙ্ক রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে interested candidate can read the full notification before apply online. তো download mobile apps for the latest update. তো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই অনলাইন একটি ক্লিক here আছে এবং ডাউনলোড নোটিফিকেশান ক্লিক here আছে। তো আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। সব প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে ব্যাঙ্ক অফ বরদা 4000 অ্যাপ্রেন্টিস পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। তো আজকে ডিটেলসে কিন্তু আমি আলোচনা করলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।